সেরকম বাড়াবাড়ি করো না। ওয়ালাকিন কুলু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, বরং তোমরা বলো যে আমি হচ্ছি আল্লাহর গোলাম এবং তার রাসূল। তাহলে সব নবী পৃথিবীতে এসে কার গোলাম পরিচয় দিয়েছেন? আল্লাহর গোলাম। তিনি নবী হওয়ার আগে আল্লাহর গোলাম হয়েছেন। নবুয়ত পাওয়ার আগে, নবী হওয়ার, নবী পরিচয়ের আগে তার বড় পরিচয় হচ্ছে তিনি আল্লাহর গোলাম। তাহলে যে সমস্ত মানুষের আমল ক্ষতিগ্রস্ত, নাস্তিক, কাফের, মুশরিক, এটা একদিকে, এটা কাফের গ্রুপের মধ্যে আমরা তাদেরকে ধরলাম। আর আরেকদিকে হচ্ছে আমরা মুসলমান। এখানে বেশ কিছু আমলের ঈমান আনার পরেও তাদের আমল ক্ষতিগ্রস্ত, যারা তার মধ্যে হচ্ছে মুনাফিক, যিনি ঈমান আনার পরে নেফাকি করেছেন। মুনাফিক কিন্তু কাফেরদের ভিতরে না, বরং মুনাফিক হচ্ছে মুসলমানদের ভিতরে, ইমানদারদের ভিতরে। আবার আরেকটা গ্রুপ আছে এখানে, যাদের হারাম উপার্জন, অবৈধ উপার্জনের সাথে যারা সম্পৃক্ত, যারা অন্যায় উপার্জন করে, অবৈধ উপার্জন করে, তাদের আমল আল্লাহর দরবারে কবুল হয় না। এটা একেবারে বুখারীর হাদিস দ্বারা সাব্যস্ত। কোরআন কারীমে আল্লাহ তাআলা বলছেন যে ইন্নাল্লাহা আমারাল মুমিনিন কামা আমারাল মুরসালিন, যেভাবে আল্লাহ তাআলা সব নবীদেরকে নির্দেশ দিয়েছেন, সব মুমিনদেরকে আল্লাহ নির্দেশ দিচ্ছেন, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তোমরা আল্লাহর যা আল্লাহ হালাল করেছেন এগুলো তোমরা ভক্ষণ করো, ওয়াশকুরু লিল্লাহ আই আবুদু লিল্লাহ, এরপরে তোমরা আল্লাহর ইবাদত করো। তাহলে আগে হালাল খাও, তারপরে আল্লাহর ইবাদত করো। হারাম উপার্জনের সাথে সম্পৃক্ত থেকে হারাম খেয়ে ইবাদত করলে ওই ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। তাহলে হারাম উপার্জনকারী এই ক্ষতিগ্রস্ত যারা, কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা, যাদের আমল ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের মধ্যে মুনাফিকও আছে, আবার হারাম উপার্জন যারা করে এরাও এটার ভিতরে শামিল, তাদের আমল আল্লাহর কাছে কবুল হয় না। এটা খুবই স্বাভাবিক, আমরা সবাই জানি এটা, যে উযু ছাড়া নামাজ পড়লে নামাজ হবে না। একজন দুই রাকাত নামাজ পড়ছে উযু করে, আর একজন উযু ছাড়া একশো রাকাত পড়ছে। এখন কার সওয়াবের পাল্লা ভারী? যিনি উযু করে দুই রাকাত পড়ছে, কারণ তার নামাজ হয়েছে। আর যিনি উযু ছাড়াই পড়ছেন তার নামাজটাই কি হয় নাই। পবিত্রতা অর্জনের দুইটা দিক, একটা বাহ্যিক দিক আর একটা আভ্যন্তরীণ দিক। নামাজের কিছু শারায়েত আছে, শর্ত এবং আরকান আছে, আপনারা জানেন, আমরা জানি। শর্তের মধ্যে হচ্ছে কাপড় পাক, শরীর পাক, নামাজের জায়গা পাক, সতেরো টাকা কেবলামুখী হওয়া। কাপড় পাক, শরীর পাক, স্বাভাবিকভাবে ধুইলে পরিষ্কার হয়ে গেছে, পাক হয়ে গেছে, কিন্তু আমার এই কাপড়ে যদি অন্যজনের হক থাকে, এটারে যতই ধোন, ধুইতে ধুইতে ছিঁড়ে ফেললেও এটা আসলে পবিত্র হবে না। কারণ আল হালালু তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা, আল্লাহ এই পবিত্রতা, হালালের পবিত্রতা ছাড়া অন্য কিছুকে আল্লাহ গ্রহণ করেন না। এজন্য রমজান নামের একটা মাস আল্লাহ এজন্য দিয়েছেন, ইমানদাররা এই দুনিয়ায় চলবে, কখনো যদি আনফরচুনেটলি ব্লকক্রমে অজ্ঞত তার মানে জানা ছাড়া দেহের ভিতরে যদি হারাম ঢুকে যেয়ে থেকে থাকে, তাকে তো পরিশুদ্ধ করা দরকার। এই জন্য একটা মাস রমজান দিচ্ছেন আল্লাহ তাআলা। রমজান মাসে এক মাস রোজা রাখবে, একেবারে বডি মনে করেন ডিটারজেন্ট পাউডার দিয়ে কাপড় দিলে যেরকম পরিষ্কার, ওয়াশিং মেশিনে যেভাবে পরিষ্কার করে, ইমানদারের দেহ এক বছরের জন্য আল্লাহ এরকম পরিষ্কার করে পবিত্র করে দেন। সুবহানাল্লাহ।
তাহলে তাইয়িব তথা পবিত্রতার সাথে একটা বিরাট সম্পর্ক মুমিনদের রয়েছে। তাহলে যে কয় শ্রেণীর মানুষের আমল ক্ষতিগ্রস্ত, নাস্তিক, কাফের, মুশরিক, তারপরে হচ্ছে মুনাফিক, আরেকটা গ্রুপ আছে বেদাতি, এটাও কিন্তু মুসলমানদের ভিতরে। সহজ দৃষ্টান্ত হচ্ছে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের আগে আজান আছে না নাই? কিন্তু ঈদের নামাজের আগে আজান তো ভালো জিনিস, কেউ যদি ঈদের নামাজের আগে আজান দিতে চায় তাহলে মানুষ কি বলবে যে না ভালো কাজ করছেন? এরকম আমরা বলবো যে আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা শিখাননি, সাহাবায়ে কেরাম কেউ ওই আমল করেননি। রসুল এবং তার সাহাবীদের যুগে, খোলাফায়ে রাশিদিনের যুগে ইবাদত হিসেবে যেটাকে পালন করা হতো না, সওয়াবের নিয়তে ওইটা করার নামই হচ্ছে বিদআত। তাহলে বিদআত, তারপরে হচ্ছে হারাম উপার্জনকারী, মুনাফিক, এই মানুষগুলো হচ্ছে ক্ষতিগ্রস্ত, যাদের আমল আল্লাহর কাছে কবুল হয় না। আবার কি ইয়াহসাবুনা ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, এই মানুষগুলো আমল করতেছে দুনিয়ায়, মনে করতেছে হ্যাঁ ভালো কাজ করতেছে, কিন্তু আসলে হাসরের দিন যায় দেখবে আমল নামা একেবারে সাদা, তার এই আমলগুলো আল্লাহর কাছে একটাও কবুল হয়নি। আল্লাহ তাআলা এর থেকে আমাদেরকে হেফাজত করুন, বলেন আমিন। তাহলে আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো এখানে প্রাসঙ্গিক, সেটা হচ্ছে মুনাফিক। মুনাফিক কাফেরদের মধ্য থেকে নয়, মুনাফিক হচ্ছে ইমানদারদের ভিতর থেকে। মুনাফিক কাফেরের চাইতে ভয়াবহ। ইসলামের ক্ষতির ক্ষেত্রে কাফেরের চাইতে মুনাফিকের ভূমিকা বেশি, ক্ষতিগ্রস্ত বেশি, মানে ক্ষতির ক্ষেত্রে বেশি ভূমিকা তার, বেশি ক্ষতি করতে পেরেছে। এজন্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কারা কারা মুনাফিক ছিল এটা আল্লাহ রসুল জানতেন, কিন্তু সমূহ বিশৃঙ্খলার আশা থেকে তিনি প্রথম দিকে এগুলো বলেননি।